গরমকালে আইসক্রিম খেতে কে না ভালোবাসে, সবাই আইসক্রিম খেতে ভালোবাসে। দুপুরে রান্না বান্না করে তারপর গেলাম আইসক্রিম আনতে। হ্যালো সবাইকে গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এত গরম পড়েছে, গরমের মধ্যে রান্না বান্না করতে কিছুই ভালো লাগছে না, রান্নাঘরে তো একদম ঢুকতেই পারছি না, এত গরম হচ্ছে। এখন কিন্তু সকাল দশটা থেকে সাড়ে দশটা বাজে, আমি রান্না করতে চলে এসেছি ঝটপট। যত বেশি বেলা হবে ততই রান্না করতে কষ্ট হয়, তাই সকাল সকালই রান্নাটা বসিয়ে দিলাম। এখানে করব কাতলা মাছের তরকারি। কাতলা মাছটা ছিল আগেরই ফ্রিজে, মা রেখে গেছিলো, যাওয়ার আগের দিন মাছ আনা হয়েছে, মাছ ঘরেই ছিল, তাই কোনো ঝামেলা করলাম না। ভাবলাম সকাল সকাল রান্না বান্নাটা করেই নেই, বাজার গেলে তো আবার একটু দেরি হয় রান্না করতে। আর আজকে ও ছিল বাড়িতে। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম আমি। তারপরে দেখো মাছগুলো ভেজেও নিয়েছি। ভেজে ওই সাইডে দেখলে তোমরা আলুও কেটে রেখেছিলাম। আলু দিয়ে একদম পাতলা করে ঝোল করব কাতলা মাছের। কাতলা মাছের পিসগুলো এত বড় বড় ছিল, আমি আবার কেটে কেটে ছোট করেছি, এত বড় পিস একদমই খাওয়া যায় না। মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপর আলু দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। সামান্য মশলা দিয়েছিলাম, জিরে গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা, এগুলো দিয়েই করলাম। জল দিয়ে কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে এখন এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে তরকারিটা নামিয়ে নেব। আজকে রান্না বান্না শুধু কাতলা মাছের ঝোল হবে। আর মা নিয়ে এসেছিলো আলু, বাদামি আলু, ওই আলুটাকে ভাবলাম ভাজা করব। ওই আলুটা গরম ভাতের সঙ্গে ভাজা করে খেতে খুব ভালো লাগে।
মাছের ঝোলটা হয়ে গেল, নামিয়ে নিলাম। আজকে শুধু একটা আলু দিয়ে মাছের ঝোলটা করলাম। আজকে ঘরে টমেটোও ছিল না, আর সবজি বলতেও তেমন কিছু ছিল না, তাই কিছুই করা হয়নি। আর এইদিকে দেখো ওই যে আলুগুলো কেটে ধুয়ে রেখেছি, আলুটাকেও এখন ভাজা করে নেবো। এই যে ছোট্ট কড়াইটা বসিয়ে দিলাম, মা নিয়ে এসছে এই কড়াইটা। এই কড়াইটার মধ্যে একটু ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর কটা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। তারপর দেখো আলুগুলো দিয়ে দিলাম, হলুদ নুনও দিয়ে দিলাম। এখন আলুগুলো ভাজা করে নেব।
চলো
আলুগুলো ভাজা করতে করতে ঘরের একটু কাজ করে নিই, রান্নাঘরেরই কিছু কিছু কাজ আছে, এগুলো এখন করে নিই। কাজগুলো এখন করতে না থাকলে পরে কিন্তু রান্না করার পর অনেক কাজ বেরিয়ে যায় রান্নাঘরে। এই যে জায়গা টায়গাগুলো একটু মুছবো, মুছে কৌটোগুলো ঠিকঠাক করে রাখবো। তেলের কৌটোর নিচে একটা কাগজ পেতে রেখেছি, নয়তো তেলগুলো পুরো সেলফটার উপরে লেগে যায়, তাই কাগজটা পেতে রেখেছি। সবগুলো জিনিসই টুকিটাকি একটু ঠিক করে নিচ্ছি।
রান্নাঘরের এই ছোট ছোট কাজগুলো এখন যদি না করি, পরে রান্নাবান্না করার পর কিন্তু এই কাজগুলো করতে খুব বিরক্ত লাগে আর কাজগুলো অনেক জমেও যায়। তার জন্যই রান্নার সাথে সাথে এই কাজগুলো করে নিচ্ছি। আর
আলুগুলো এখনও ভাজা হচ্ছে, ভাজা হলেই আলুটা নামিয়ে নেব। আর এইদিকে দেখো ভাতটা, ভাতটা আগেই করে রেখেছিলাম, ভাতটা এখন নামিয়ে এই সাইডে রাখলাম। ভাতটা এখনও গরম আছে, অনেক সকালেই ভাত করেছি কিন্তু ভাত এখনও পুরো গরম আছে। এত গরম পড়েছে ভাত আর ঠান্ডা হয়। আর এদিকে কৌটোগুলো একটু এলোমেলো হয়েছিল, কৌটোগুলো আজকে আর মুছলাম না। আর এই ভ্যাপসা গরমে তোমরা কেমন আছো এটা কিন্তু কমেন্টস করে জানিও। চলো গুছিয়ে নিলাম সব কিছু, আলুটাও ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা এখন নামিয়ে রেখে দিলাম। খাবার দাবারের পালা, দুপুরবেলা কিন্তু লাঞ্চ টাঞ্চ আমরা করে নিয়েছি। এখন আবার এই যে বলছিলাম না আইসক্রিম কিনতে যাব, আইসক্রিম নিতে এসেছি দুপুরবেলা।
এই ভিডিওটা অনেকক্ষণ পরে করেছি, খেয়ে দিয়ে তারপর রাস্তায় যখন এলাম আইসক্রিম নেওয়ার জন্য, আমাদের গলির একদম মাথাতেই দোকান আছে আইসক্রিমের, আইসক্রিম নিতে চলে এসেছি বর আর আমি।
আইসক্রিম নিয়ে বাড়িতে চলে এলাম। আর আমার ছেলেকে কিন্তু ঘরেই রেখে গেছিলাম, ও টিভি দেখছিল। আমি বললাম তুমি টিভি দেখো, আমরা আইসক্রিম নিয়ে আসছি। আইসক্রিম নিয়ে চলে এসেছি। দেখো আমার ছেলে আইসক্রিমগুলো বেরও করে নিচ্ছে। আইসক্রিমটা দিতে ওকে একটু ভয়ও লাগছে, কারণ কাল থেকে ওর পরীক্ষা, হাফ ইয়ারলি পরীক্ষা। কিন্তু কি করব, বাচ্চা যখন খেতে চেয়েছে একটু না দিলে ভালোও লাগবে না।
আর আমার ছেলে আগে থেকেই কোনোদিনও বায়না করে না, যে জিনিসটা ওর লাগবে ও একবারই বলবে মা এই জিনিসটা লাগবে এনে দাও, কিন্তু কোনোদিনও জেদ করে না, বায়না করে না এই জিনিসটা আমার এক্ষুনি লাগবে এনে দিতেই হবে। ওকে আইসক্রিম এনে দিলাম, ও কিন্তু খুব খুশি, খেয়েও নিচ্ছে, আমরাও খাবো। তোমাদের ভিডিওটি কেমন লাগলো এটা কিন্তু কমেন্টস করে জানিও। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো প্লিজ আমার ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে। টাটা।